ডিএম এসপির সঙ্গে কথা হয়েছে, আর জল অনেক কমই আছে। এবার আপনার নির্দেশে দিদি ওইখানে আমরা নজর দিয়েছি।
আচ্ছা, ত্রাণ পৌঁছেছে ঠিক মতো?
আর ত্রাণ সব কিছু, হ্যাঁ ত্রাণ পৌঁছে গেছে দিদি, ত্রাণ
ত্রাণ পৌঁছেছে, ঠিক আছে। যদি কোনো অসুবিধা হয় ওখানে ডিএম আছে, ডিএমএসপির সাথে কথা বলে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
Thank you. আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা, ভালো থাকুন, সুন্দর থাকুন। জলপাইগুড়ি এমনিতেই প্রাকৃতিকভাবে সৌন্দর্যের সেরা একটা জায়গা। সমস্ত একদিকে ডিপ সি, এই ডিপ ফরেস্ট, জঙ্গল, ট্যুরিজম এবং একটা সৌন্দর্যের ছোঁয়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক জুড়ে আছে। আপনাদের অনেক ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। ভালো থাকবেন, শুভ নন্দন, শুভ পুজো।
আলিপুরদুয়ার জেলা মাননীয় মুখ্যমন্ত্রী আজ যে পুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো নিউ টাউন দুর্গাবাড়ি মন্দির পুজো সমিতি Alipurduar, Kamakhyaguri Haribari Durgapujo committee Kumargram, Masalapatti sporting club Falakata, Collegepara Durgabari club Birpara, চার নম্বর কলোনি শ্রী শ্রী সর্বজনীন দুর্গাপুজো কমিটি মাদারিহাট, দুর্গাপুজো দুর্গাবাড়ি পুজো কমিটি শামুকতলা, জয়গা সর্বজনীন দুর্গাপুজো কমিটি জয়গা এবং হ্যামিল্টন অগ্রগামী সংঘ কালচিনি।
তার মানে কালচিনি থেকে শুরু করে জয়গাইগাঁও থেকে শুরু করে বানারা বীরপাড়া থেকে শুরু করে একেবারে ফালাকাটা থেকে শুরু করে ওদিকে আলিপুর দুয়ার থেকে শুরু করে সব পুজোয়, মাদারিহাট থেকে শুরু করে সব পুজোই আজকে উদ্বোধন হচ্ছে। সুমন আছে ওখানে আলিপুর দুয়ারে? সুমন কাঞ্জিলাল, হাত তুলে দেখাও তো। আচ্ছা, thank you. তোমাদের ওখানে জল আর যায়নি তো? ঠিক আছে তো এখন পরিস্থিতি এখন কি ঠিক আছে? আমাকে একটু মাইকে বলো, সুমন মাইকে বলো।
দিদি, পরিস্থিতি এখন ঠিক আছে, আমাদের এখানে বৃষ্টিপাত নতুন করে হয়নি, আমাদের ঠিক আছে পরিস্থিতি।
ঠিক আছে, thank you. সবাই ভালো থাকবেন। আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাইকে আমার অনেক অনেক পুজো কমিটি থেকে শুরু করে শারদীয়া পুজোর শারদ অভিনন্দন এবং শুভনন্দন জানাচ্ছি সকলকে। খুব ভালো থাকবেন।
কোচবিহার জেলা, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে পুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো Debibari Kotwali, Subhashpalli unique club Kotwali, Shantikuti club and ব্যায়ামাগার কোতোয়ালি, পাটাকুড়া ক্লাব কোতোয়ালি, থানাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি দিনহাটা, শহীদ কন্যা শহীদ কন্যা দুর্গাপুজো কমিটি দিনহাটা, নাট্য সংস্থা দুর্গাপুজো committee Dinhata, Subhashpalli boys club Sitai, Bamanhat Natun Bazar Durgapujo committee Sahebganj, Joraimor সর্বজনীন দুর্গোৎসব committee Baksirhat, Tufanganj new new town club Tufanganj, Maa Mahamaya Durgapujo committee Mekhliganj, দিদিভাই মহিলা সমিতি সর্বজনীন দুর্গাপুজো committee Haldibari, Azad Hind Sangha social welfare Durga Puja committee Mathabhanga এবং গোসাইয়েরহাট হাই স্কুল মিলন সংঘ দুর্গাপুজো কমিটি শীতলকুচি।
বাকি কিছু নাই। শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে মাথাভাঙা থেকে শুরু করে তুফানগঞ্জ থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে হলদিবাড়ি থেকে শুরু করে তারপরে আমার এটা বক্সিহাট, মাথাভাঙা, আর একটা আছে যেখান থেকে আমরা জিতেছি, জায়গাটার নাম বল না, এমএলএ ছিল, আরে ইলেকশন আছে, বাই ইলেকশন, সিতাই। হ্যাঁ সিতাই, ওখানে এমপি আছেন নাকি?
হ্যাঁ,
ওই তো দেখা যাচ্ছে, একবারে গ্রিন কালার পরে, একবারে গ্রিনে গ্রিন। আপনার বউ কোথায়? বউ আসছে?
আছি দিদি, আছি দিদি, আছি
রবি আসে নাকি?
আছি।
রবি তুফানগঞ্জে আসে নাই? উদয়ন গুহ আছে? দিনাটা
শহীদ কর্ণার দুর্গাপুজো কমিটি।
আচ্ছা, মেখলিগঞ্জ, ওই তো উদয়ন, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, শীতলকুচি, মোটামুটি সবাই আছে। মাথাভাঙা কি বিনয় বর্মনরা আছে? কুচবিহার জেলা খুব ভালো থাকুক, আমার খুব প্রিয় জেলা। আপনাদের ওখানে হেরিটেজ হচ্ছে কুচবিহার টাউন, হেরিটেজ টাউন হচ্ছে, মদন মোহন মন্দির, শিবযুগী মন্দির থেকে শুরু করে সব কিছুই আছে। খুবই ভালো একটা জায়গা ঘোরার, হেরিটেজ টাউন, রাজবাড়ি, কুচবিহার রাজবাড়ি থেকে শুরু করে আমার রাজবংশী ভাই বোনেরাও, বাঙালি ভাই বোনেরাও, নেপালি ভাই বোনেরাও, আমার সকল তপশিলি আদিবাসী সংখ্যালঘু, বেশ করে নওশাদ, ওখানে একটা নৌশেখ গ্রুপ, নৌশেখ গ্রুপ মুসলিমদের সবাই আছে ওখানে। ডিএমএসপিকেও আমি দেখতে পাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুন্দর করে পুজো যেন পালিত হয় লক্ষ্য রাখবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন আমাকে এই সুযোগটা আপনারা করে দিয়েছেন বলে। আপনারাও ভালো থাকবেন, মানুষকেও ভালো রাখবেন। আজকে আমরা তিনশো কুড়িটা পুজো মাত্র এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উদ্বোধন করলাম, বাদ বাকি কলকাতার পুজোগুলো আলাদা।
মাত্র।
আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এতক্ষণ সারা বাংলা জুড়ে এখান থেকে পুজোগুলো উদ্বোধন হলো।
এই আরও বাকি আছে, আরও দুদিন, বারোশো হবে, মোট বারোশো আছে।
অনেক অনেক বাকি আছে, এখন অনেক বাকি আছে, বারোশো পুজো বাকি আছে ফেজ ওয়াইজ, মানে আমাদের এখান থেকে তিনশো কুড়ি। আমি বলছি একটু মুখ্যমন্ত্রীকে,
এই আমি না আগে ইন্দ্রনীল একটা গান করবি, ততক্ষণ আমি একটু বসবো।
আচ্ছা আচ্ছা ইন্দ্রনীলকে আগে আগে ইন্দ্রনীলকে একটা পড়িয়ে দাও, চট করে চা নিয়ে এসো।
আমাকে আগে এক কাপ চা খাও, তারপরে আমি করব। না না চা আমার কাছে আছে, স্বরূপ দাও তো,
সে পড়া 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 হ্যাঁ ইন্দ্রনীলকে।
ইন্দ্রনীল একটা গিয়ে দাও। লোকে এতক্ষণ বোর হয়ে গেছে, দেখো এতক্ষণ ধরে চেতলার মানুষ অপেক্ষা করছে। নির্মলা মিশ্রকে আমরা খুব মিস করি। নির্মলাদি থাকলে আমায় বলতো কোন গানটা গাইবো, আমি বলতাম এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। কতবার গিয়েছেন তিনি এখানে এসে। নির্মলাদিকে এখানে আসলে আমরা খুব মিস করি। তারপর ডক্টর প্রণব বিশ্বাসকেও খুব মিস করি। আরও অনেকে হারিয়ে গেছে, তাদের সকলকেই।
হ্যাঁ, দিদিরই কথায় সুর একটা গান। মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর, মাটি মোদের মাতৃভূমি, মাটি মোদের জোর, মাটি আমার দক্ষিণ হাওয়া, মাটিতে সবুজ বন, মাটির মাঝে জন্ম ভিটে, মাটি সবার।